আসসালামু আলাইকুম সকলকে। আমার নাম ফাতিহা আয়াত। আমি একজন তেরো বছর তেরো বছর বয়সী child rights activist and climate campaigner এবং আজকে আহ, আপনাদের সামনে কথা বলতে পেরে আমার খুবই আনন্দিত লাগছে, কারণ আপু যেরকম বলল, আম, আপনাদের সকলকে আমার নিজের পরিবারের মতো মনে হচ্ছে। সো আজকে আপনারা যে এখানে এসেছেন, তাই জন্য আপনাদের আহ, অনেক ধন্যবাদ এবং অশেষ কৃতজ্ঞতা আমার পক্ষ থেকে। আমি আদ্দিন অ্যাজ অ্যান অর্গানাইজেশন আদ্দিনকে কংগ্রাচুলেট করতে চাই এবং ধন্যবাদ জানাতে চাই যে তারা এত চমৎকার একটি ইনিশিয়েটিভ নিয়েছে। আমরা জানি যে অনেক ধরনের প্রোগ্রাম যখন শুরু হয়, তারা চেষ্টা করে শহর চেষ্টা করে যে তারা শহরের মধ্যে থাকবে, কিন্তু আদ্দিন যে এই আইডিয়াটাকে অপোজ করে তারা যে আপনাদের এই এলাকায় এসেছে, এত প্রান্তিক একটা জায়গায় এসেছে আপনাদেরকে সেবা দেওয়ার জন্য, আহ, এই কারণে আমি আদ্দিনকে অনেক ধন্যবাদ জানাতে চাই। এবং আমি মনে করি যে আদ্দিনের মতো আমাদের আরও অনেক অর্গানাইজেশনস এবং প্রোগ্রামস দরকার, ইনিশিয়েটিভস দরকার, যেটা আমাদের সমাজের সকলকে আহ, সমানভাবে হেল্প করবেন, বেনিফিট করবেন, regardless of their socio economic status. আমি মনে করি যে মুসলিম হিসেবে এটা আমাদের ইমানি দায়িত্ব অ্যাট the same time যে আমাদের আমরা যেন সকলকে সেবা দেই। এবং আজকে এই চক্ষু আহ, এবং ডায়াবেটিক ক্যাম্পে আমাদের যে পারপাস, সেটা হচ্ছে যে আপনাদেরকে সেবা দেওয়া, আপনাদের আহ, কে যে সেবা দেওয়া, এটা মনে আমি মনে করি যে খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা যে দেখতে পাচ্ছি, আমাদের যে আল্লাহ চোখ দিয়েছেন, এটা একটা বড় নেয়ামত। আমরা যে বিশাল সুন্দর পৃথিবীকে দেখতে পাচ্ছি, এটা কিন্তু আমাদের জন্য একটা প্রিভিলেজ, যেটা হয়তো বা অনেকেই পায় না, তাই না? সো আমি মনে করি যে আমরা আল্লাহর কাছে আম, অনেক থ্যাঙ্কফুল হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুমিনুনের আয়া সেভেন্টি এইটে বলেন যে ওয়া হুয়াল্লাযী আনশাআ লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাতা কালিলাম মা তাশকুরুন, যা মানে হচ্ছে যে আল্লাহ তোমাদের চোখ দিয়েছে, কান দিয়েছে, হৃদয় দিয়েছে, তাও তোমরা গ্রেটফুল নয়। সো আমি মনে করি যে we have to B, আমাদের গ্রেটফুল হওয়া উচিত, আল্লাহর কাছে অশেষ কৃতজ্ঞতা জানানো উচিত যে আমরা তার এই সৃষ্টি, তার এই এত বিউটিফুল পৃথিবী যে দেখতে পাচ্ছি এবং দেখার সক্ষমতা যে আল্লাহ আমাদের দিয়েছে, এর জন্য আমাদের অনেক আহ, আল্লাহকে প্রেজ করা উচিত। এবং অ্যাট the same time আমি আদ্দিনকে ওয়ান্স অ্যাগেন ধন্যবাদ জানাতে চাই যে তারা যে আল্লাহর এই সুন্দর পৃথিবী দেখার জন্য আমাদের হেল্প করছে, আহ, তাই জন্য আমি আদ্দিনকে ওয়ান্স এগেন ধন্যবাদ জানাতে চাই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং অ্যাট the same time আপনাদের আহ, নিজের যত সক্ষমতা আছে, আপনারা আপনাদের আশেপাশে সকলকে সাহায্য করবেন এবং একসাথেই কাজ করবেন আমাদের সমাজকে গড়ে তোলার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।